প্রিয় দেশবাসী, আমার ভাইয়েরা, আজকে কথা বলবো গোপালগঞ্জ সম্পর্কে। আপনারা জানেন, গতকাল এনসিপির পথসভা এবং জনসভা ছিল গোপালগঞ্জে। সেখানে অনেক ভাঙচুর হয়েছে, হামলা হয়েছে, গুলিতে চারজনের মতো লোক নিহত হয়েছে। আমার প্রশ্ন, এই চারজন লোক গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে, এর দায়ভার কার? কে এই দায়ভার নিবে? বাংলাদেশ সরকার বর্তমানে যিনি আছেন, এই দায়ভারকে তিনি এড়াতে পারেন কি না? আপনারা দেখবেন প্রশাসন সর্বশক্তি নিয়োগ করে এনসিপিকে সারা বাংলাদেশে জনসভা করার সুযোগ করে দিচ্ছে। একটি সরকার যদি চারজনের একটি দল তাকে হিরো সাজানোর জন্যে সারা বাংলাদেশে সুযোগ করে দেয়, তাহলে অন্যেরা কি করবে? সবাই তো সুযোগ চাইতে পারে। আপনারা জেনে থাকবেন, বিগত দিনে যদি কোথাও কোনো কিছুর হামলা বা কোনো কিছুর আশঙ্কা থাকতো, সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যেত, কোনো পক্ষই সেখানে কিছু করতে পারতো না। কিন্তু এনসিপির বেলা একশো চুয়াল্লিশ ধারা জারি হলো না কেন? কেন গোপালগঞ্জের মতো একটি স্পর্শকাতর জায়গায় তাদেরকে সেনাবাহিনী, পুলিশ বাহিনী বাহাদুরি দেখানোর জন্য সুযোগ করে দিল? কেন দিল? এই প্রশ্ন আমার সরকার এবং প্রশাসনের কাছে। আপনারা জেনে থাকবেন, চারজন লোক হত্যা হয়েছে। উত্তরে কেউ কেউ বলবে ওখানে সন্ত্রাস হয়েছে, তার জন্য পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে। আপনারা দেখেন নাই বিগত দিনে সরকার বিরোধী আন্দোলন হয়েছে, সেই সরকারের পুলিশ গুলি চালিয়েছে। কেন? সেখানে সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে তাই, ভাঙচুর হয়েছে তাই। ঘটনা তো একই দাঁড়িয়ে গেল। আপনারা জেনে থাকবেন, বিগত জুলাইয়ে যখন রাজপথে রাজনৈতিক দলগুলো আন্দোলন করছিল এই সরকার পতনের জন্যে, এই সার্জিসরা বলেছে যে আমরা কোটা আন্দোলন করি, আমাদের ব্যানার ব্যবহার করে কেউ তার রাজনীতির ফয়দা হাসিল করতে দিব না, তার সরকারের পতন আমরা চাই না, আমরা আমাদের ন্যায্য দাবি কোটা আন্দোলন। আপনারা জেনে থাকবেন, বারবার বলেছে যে আমাদের ব্যানার ব্যবহার করে কেউ তার রাজনীতির ফয়দা হাসিল করে নেবেন, এই সুযোগ আমরা করে দেব না। তারা বারবার তারেক রহমানকে ইন্ডিকেট করে কথা বলেছে, কারণ তারেক রহমান সাহেব লন্ডন থেকে এক দফার দাবিতে বারবার কর্মসূচি দিয়েছে, কিন্তু ওনারা বারবার এই একই কথা বলেছে। আজকে দেখেন সেই কোলাঙ্গাররাই বাংলাদেশের প্রধান রাজনীতিবিদ হয়ে গেছে। তারা এখন রাজনীতির সব বুঝে। সতেরো বছর তারা কিছুই বুঝে নাই। যখন গণতন্ত্রের দাবিতে রাজপথে রাজনৈতিক দলগুলো ছিল, তখন তারা কিছুই বুঝে নাই, মায়ের কোলে ছিল। এখন তারা সংস্কারের নামে তারা সব বুঝে। আপনারা দেখেন তাদের ভাগ্য উন্নয়ন ছাড়া কি সংস্কার হয়েছে এই দেশে। তাদের এক বৎসরের মধ্যে গরদান পাছা মোটা হয়ে গেছে সবার। যাদের বাড়ি ছিল না বাড়ি আছে, ঘর ছিল না ঘর হয়েছে, গাড়ি হয়েছে, দামি রাজকীয় পোশাক হয়েছে, উন্নয়ন কার হয়েছে তাদের ছাড়া? চাঁদাবাজিতে দেশটাকে অতিষ্ঠ করে ফেলেছে। আপনি দেখেন, বিএনপির পোলাপানকে চাঁদাবাজ বলা হয়। বিএনপির পোলাপান কোন চাঁদাবাজিটা করে এলাকার সবাই তা জানবেন, কারণ প্রত্যেকটা লোক তার এলাকায় বসবাস করেন। আগে ময়লা আলারা ময়লা নিত, সেখান থেকে আওয়ামী লীগের লোকদেরকে বিশ হাজার তিরিশ হাজার করে টাকা দিত। এলাকার পোলাপান তা জানে, এলাকার পোলাপান সেই টাকাটা খাওয়ার চেষ্টা করছে, আপনারা তা জানেন। তো এখন হ্যাঁ, ময়লাওয়ালার কাছ থেকে টাকা নেওয়া হতো না যদি গ্রাহকের টাকা কমিয়ে দেওয়া হতো, তা তো দেওয়া হয় না। অটো স্ট্যান্ডের চাঁদাবাজি ছিল, এখন চাঁদাবাজি নাই, কিন্তু অটো ভাড়া ডবল হয়ে গেছে। বিএনপির চাঁদাবাজির কথা দেখেন, এমসিপির দিকে তাকিয়ে দেখেন, সচিবালয় ঘেরাও করে ফেলে তাদের মত মতো না হলে, নির্বাচন কমিশন ঘেরাও করে ফেলে তাদের মত মতো না হলে, সংবাদপত্র ঘেরাও করে ফেলে তাদের মত মতো না হলে, তারা নিজেরা মগ সৃষ্টি করছে, তারা নিজেরা সন্ত্রাস করছে। অথচ বিএনপি একটি ভদ্র দল, তারেক রহমান নিহত একজন ভদ্রলোক, তাই তারেক রহমান সাহেব এমসিবির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে বলেন নাই বিএনপি নেতাদের, নইলে ঘরে ঘরে এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠব। কালকে ওনারা গোপালগঞ্জ থেকে এসেছে, সেখানে গুলি চলেছে। বিএনপি প্রতিরোধ করলে গুলি হবে না, বিএনপি প্রতিরোধ করলে গুলি হবে না। আর ওনার বিরুদ্ধে আওয়ামী লীগ নেমেছে বিদায়ী, জামাতের একেবারে খুব জ্বলে গেছে, জামাতও রাস্তায় নেমে গেছে তার বিপক্ষে। দালালি করেন, দালালি ভালো জিনিস না। দালালি না করে বাংলাদেশের দেশপ্রেমিক হন। সবাই তো একাত্তরকে মুছে ফেলতে চান, এনসিপি আর আপনারা। একাত্তরের প্রতি আপনাদের এত গা জ্বালা কেন? একাত্তর আপনাদের কি করেছে? বাপের পরিচয় না থাকলে সে যার এক সন্তান বলে, তাই বাপের পরিচয় রাখেন, একাত্তর মুছতে চায়েন না। তাই একাত্তর মোছা দল এক লগে হওয়ার চেষ্টা করছেন। এমসিপির উপরে আক্রমণ হয়েছে বিদায় আপনি মিছিল নিয়ে রাত্রে নেমে গেছেন। আপনি তো বলেন নাই যে কি কারণে সব কিছুর বিরোধিতা করতে হবে। আওয়ামী লীগ কি দুই চারজন মানুষের দল? শত কোটি মানুষের দল, তাদেরকে আস্থায় আনতে হবে। নব্বইয়ের পরে বিএনপিকে দেখেছি আলোচনা করেছে, জামাত এদেশেরই মানুষ, তাদেরকে এদেশের অর্থনৈতিক সামাজিক অবকাঠামোর মধ্যে আনতে হবে, তাদেরকে এদেশ থেকে বের করে দেওয়া যাবে না। তাই তাদেরকে যদি আমরা মূল ধারায় না আনতে পারি, রাষ্ট্রের ক্ষতি হবে। আজকে আমি সেই কথাটা বলবো, জামাতের মতো দল আওয়ামী লীগ না। শেখ হাসিনা অপরাধ করেছে, দেশ থেকে চলে গেছে, এখন আওয়ামী লীগকেও মূল ধারায় আনতে হবে। আওয়ামী লীগকে দেশ থেকে বের করে দেওয়া যাবে না। আওয়ামী লীগ দু চারজন দলের, দু চারজন মানুষের দল না। আমি সাম্প্রতিক দেখছি আওয়ামী লীগের কিছু লোক এমসিপি জামাতে যোগ দিচ্ছে। আরে ওরা তো কুলাঙ্গার, ওরা তো জারজ, ওরা তো মীরজাফর, নইলে ওরা কেউ জামাত এনসিপিতে যোগ দিতে পারে?
কথা বাড়াতে চাই না। সরকার, প্রশাসন এবং দেশবাসী ভেবে দেখবেন আসলে এইসব হওয়া ঠিক কিনা। ধন্যবাদ সবাইকে।